এবার যে কারণে ম্যান সিটি ছাড়তে চান আলভারেজ, জানা গেল কারণ। ম্যানচেস্টার সিটিতে হুলিয়ান আলভারেজ ম্যাচ টাইম নিয়ে বিভিন্ন সময় নিজেদের অসন্তুষ্টি প্রকাশ করেছেন আর্জেন্টাইন সমর্থক ও তার ভক্তরা। মাঠে বিশ্বকাপ জয়ী এই ফরওয়ার্ডের আরও বেশি সময় পাওয়া উচিত বলে মনে করেন তারা। ভক্তদের এই ভাবনা যে আলভারেজের নিজের ও সেটি সবার সামনে নিয়ে এসেছে ক্রীড়াভিত্তিক ওয়েব পোর্টাল the athletic. এক বিশেষ প্রতিবেদনে অ্যাথলেটিক লিখেছেন, ম্যাচ যথেষ্ট সময় না পাওয়ায় ম্যানচেস্টার সিটি ছাড়তে চান আলভারেজ। গত দুই মৌসুমে পেপ গার্দিওলার একাদশে নিজের জন্য জায়গা খুঁজে পাননি এই আর্জেন্টাইন তারকা। ফলে বেশিরভাগ সময় বদলি হিসেবে খেলতে হয়েছে তাকে। এমন পরিস্থিতিতে আগামী মৌসুমে তার এভাবে বেঞ্চ গরম করে যেতে চান না আলভারেজ। তাই নিজের জন্য নতুন ঠিকানা খুঁজে নিতে চান তিনি। গ্রীষ্মের দলবদলে বেশ কজন খেলোয়াড় দলবদলকে কেন্দ্র করে আলোচনায় আছেন ম্যান সিটি। যে তালিকায় গোলরক্ষক এদেরসন ও মিডফিল্ডার কেভিন ডি ব্রুইনার সঙ্গে আছেন আলভারেজও। প্রথম দুজনের সৌদি আরবের ক্লাবে যাওয়ার গুঞ্জন শোনা গেলেও আলভারেজের নাম শোনা যাচ্ছে না আতলেতিকো মাদ্রিদকে ঘিরে। The athletic লিখেছেন, আলভারেজ এমন ক্লাবে যেতে চান যেখানে তিনি আরও বেশি সময় মাঠে থাকার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আলভারেজকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।